WhatsApp এমন একটা অ্যাপস যেটা ইমোর পরিবর্তে অনেকে ব্যবহার করে, বড় বড় ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ জনগণ পর্যন্ত WhatsApp ব্যবহার করে। তো চলেন শুরু করি আজকের ভিডিওটা। অনেকেই দেখা যায় WhatsApp চালায়, দেখা যায় কারোর ওয়াইফের অ্যাকাউন্ট তার হাজব্যান্ড তার মোবাইলে লগ ইন করে থাকে, বা তার হাজব্যান্ডের অ্যাকাউন্ট তার ওয়াইফের মোবাইলে লগ ইন করে থাকে। তো এই লগ ইনটা করার পরে দেখা যায় যে আমি কার সাথে কথা বলতেছি বা আপনি কার সাথে কথা বলতেছেন আপনার ওয়াইফ সেটা দেখতে পারতেছে, বা আপনার ওয়াইফ কার সাথে কথা বলতেছে সেটা দেখতে পারতেছে আপনি। তো এটার থেকে আপনি যদি লগ আউট করতে চান, দেখা যায় অনেকেই অনেক সময় বুঝতে পারে না যে এটা কিভাবে আমার অ্যাকাউন্টটা আমি নিজের মোবাইল থেকেই ওই মোবাইল থেকে লগ আউট করে দিব। তো আজকে সেই বিষয়ে আমি কথা বলবো। তো প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, আমাদেরকে যেতে হবে WhatsApp অ্যাপে। তো আমার এই হোয়াটসঅ্যাপটা হচ্ছে আমার এক অ্যাকাউন্ট দেয়া, এটাতে আর এক অ্যাকাউন্ট দেয়া, তো আমি এটা দিয়ে দেখাবো। তো আমি প্রথমে WhatsApp অ্যাপে যাব। WhatsApp অ্যাপে যাওয়ার পরে এই যে দেখেন থ্রি ডট, এই থ্রি ডটে আমরা প্রেস করব। প্রেস করার পরে এখানে দেখেন লেখা আছে লিঙ্কেড ডিভাইস, মানে আপনার এই অ্যাকাউন্টটা অন্য কোনো অ্যাকাউন্টের সাথে লিঙ্কেড করা আছে নাকি না, বা অন্য কোনো অ্যাকাউন্টে অন্য কোনো ডিভাইসে লগ ইন করা আছে কিনা সেটা এখানে শো করবে। তো দেখেন কিভাবে আপনি খুব সহজে 2 মিনিটের মধ্যে, 2 মিনিটও লাগবে না, আপনার খুব সহজে এটা আপনি লগ আউট দিতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল দিয়ে। তো আমি এই লিঙ্কেড ডিভাইসের উপরে প্রেস করব। তো দেখেন এখন কিন্তু এই যে আমার যে অ্যাকাউন্টটা, এটা যে আমার কম্পিউটারে লগ ইন করা আছে এখানে শো করতেছে। দেখছেন এখানে উইন্ডোজ দেয়া আছে, এটা শো করতেছে। তো আপনি যদি চান এই অ্যাকাউন্টটা কিভাবে লগ আউট দিবেন, তো আমরা এই অ্যাকাউন্টের উপরে প্রেস করব। এই উইন্ডোজের উপরে প্রেস করার পরে বা আপনার মোবাইলে যে অন্য ডিভাইস দেখাবে সেই ডিভাইসের উপরে প্রেস করার পরে এখানে দেখেন লেখা উঠছে লগ আউট অথবা ক্লোজ। যদি লগ আউট না করতে চান ক্লোজ দিয়ে বের হয়ে যাবেন, আর যদি লগ আউট করতে চান লগ আউটে প্রেস করলেই আপনার অ্যাকাউন্টটা ওই মোবাইল থেকে লগ আউট হয়ে যাবে। খুব সহজে আপনি ওই যে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করছিল তার কোনো অনুমতি ছাড়াই সে বুঝতেও পারবে না যে আপনি লগ আউট করে দিছেন, সে লগ আউট করে বের হয়ে যেতে পারবেন। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, যদি কোনো উপকার আসে, তাহলে আমার চ্যানেলটা Subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন।